কোন একটা মানে কি মানে মানে এটা একটা এটা একটা মানে এটা একটা ফেনোমেনাল শক্তি কিন্তু আপনাদের যে আপনারা কোন একটা প্রশ্ন করা কোনো একটা কিছু আপনাদের বিপক্ষে গেলে এবং সেটা অসভ্য অসভ্য দিয়ে ভরা থাকে কিন্তু এগুলা আপনি কি কোনো খেয়াল করেছেন আপনাকে কেউ বলেছে কিলা যারা সাদার আমি একটু বোঝার জন্য যারা সাদার আমি একটু বোঝার জন্য যারা মাহফুজকে আক্রমণ করছেন বেনামে বট হয়ে তারা তো একটা আক্রমণ করছেন কিন্তু আপনারা মাহফুজের কথাগুলো আবার খেয়াল করি দর্শক শক্তির মধ্যে ঢুকে সেবাটাস করা বন্ধ করতে হবে সাফ দিলে আসতে হবে এই কথার পরিপ্রেক্ষিতে আপনি খেয়াল করেন আপনি তো আপনার প্রতিক্রিয়া দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল হিসেবে আপনার প্রতিক্রিয়া দিয়েছেন জামায়াত নেতাদের পক্ষ থেকে কো একটি টিভিতে জামায়াতের শাহবাগ থানা জামায়াতের আমি শাহ মাহফুজুল হক ভারতীয় রয়্যাল হয়ে কাজ করছেন কিনা এমন মন্তব্য তুলেছেন আপনি এই কথাটার মধ্যে আপত্তির কি পাচ্ছেন আমার তো মনে হয় উনি যে কথাগুলি বলেছেন সেই কথাগুলি আপনারও কথা হওয়া উচিত একাত্তর বর্ষ কথা আপনার কথাটা বলি তিনি আপনি সেখানে যদিও তিনি জামায়াতের বা শিবিরের কোনো নেতার নাম বলেননি দলটির নামও বলেননি তিনি শুধু একাত্তরের যুদ্ধ অপরাধীদের ক্ষমা চাইতে বলেছেন পাকিস্তান পন্থা বাদ দিতে বলেছেন তিনি রাজাকার শব্দটিও ব্যবহার করেননি কিন্তু উপদেষ্টা মাহফুজের বক্তব্যের সমালোচনা আপনি করেছেন আপনার প্রতিক্রিয়া দেখানোর কারণ কি আপনার সমালোচনা ভাষা এরকম ছিল যে আপনি বলেছেন উপদেষ্টা মাহফুজ আলম সংবিধান বিরোধী যে কাজটি করেছেন তাতে তিনি শপথের ভায়োলেশন করেছেন কোনো রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাউকে হুমকি দেওয়া বা কোনো বিষয়ে তার দায়িত্ব থাকাকালীন এটা তার জন্য মানায় না যারা আমরা মুসলিম সন্তান সংগঠনের নাম আমার রাষ্ট্রীয় এইরকম দায়িত্ব থেকে এই জাতীয় একটা ছাত্র সংগঠনের বিরুদ্ধে এমন মাত্র কথাগুলো বলতে পারেন না তিনি রাগ বা কিরাগের বছর কোনো কথা বলতে পারেন না আমার প্রসঙ্গটা ছিল দ্বিতীয় উপরে ভিত্তি করে প্রথম স্ট্যাটাসের ব্যাপারটা তো জামাত ইসলামকে সেটা বিষয় গেলে সরকারের একজন ফ্ল্যাগ কেরিয়ার এডভাইজার কে তার ফেসবুক পোস্টে মন্তব্য করতে তিনি শিবিরের খরচের খাতায় চলে গেছেন শিবিরের খরচের খাতাটা আসলে কেমন দেখেন ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তার বক্তব্যের ব্যাপারে কোন স্টেটমেন্ট দেওয়া হয়নি ইসলামী ছাত্র দল করছেন তাদের প্রতিক্রিয়া দেখানো হয় সেই ব্যাপারে ইসলামী ছাত্র শিবিরের নয় ইসলামী ছাত্র তার নিজের পক্ষ থেকে বলেছে আমরাও আমাদের স্ট্যাটাসে বা আমাদের ইন্টারনালে ভাবে আমরা বলেছি ফেসবুকে অযাচিত বিতর্ক এড়ানো দরকার জুলাইকে কেন্দ্র করে যে ধরনের বিবাদন তৈরি করার জন্য পায়তারা করা হচ্ছে এই জাতীয় ভাবে পা দেওয়াটা মোটেও ঠিক হবে না সুতরাং আমাদের পক্ষ থেকে বা আমাদের দায়িত্বশীল কোন এর হিসেবে আর পোস্ট করে এটা বক্তব্য দিচ্ছেন এই বিষয়গুলো তিনি না করতেও পারতেন এটা তিনি যেহেতু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন ও ছাত্র প্রতিনিধি হিসেবে সেখানে জুলাই স্পিড কে ধারণ করা জুলাই স্পিড কে ধারণ করে বিশেষ করে সাধারণ আমাদের যে চাহিদা গুলো ছিল আওয়ামী জাতিবাদের গণহত্যার বিচারের দাবিতে তিনি সরব থাকবেন সামগ্রিক এই বিষয়গুলো না করে বিভিন্ন সময় তিনি আমরা লক্ষ্য করেছি এই জাতীয় তারা তিনি তৈরি করার চেষ্টা করেন তার মধ্যে যেটা তিনি করেছেন রাজাকার শব্দটা উল্লেখ করেছেন এবং তার শপথের সময় তিনি বাক্যগুলো বা বিরাগের বশবর্তী তিনি কোন ধরনের আইনের ভায়োলেশন বা অন্য কোনো কথাগুলো বলতে পারেন না ওই প্রেক্ষাপটেই মূলত কথাগুলো আসছে আর মূলত স্পেসিফিক যে কারণে করা হয়েছে বা তাকে মেনশন করা হয়েছে তিনি শপথে ভায়োলেশন করেছেন এটা হচ্ছে তার দ্বিতীয় পোস্টের উপর ভিত্তি করে যেটি সোশ্যাল মিডিয়ায় আপনি দেখেছেন সেটা হয়েছে এবং ব্যাপক সমালোচনার মুখোমুখি তিনি হয়েছে আপনি আমি যেহেতু তিনি দ্বিতীয় পোস্টটা প্রত্যাহার করেছেন সেহেতু আমি প্রথম পোস্ট ধরে একটু জানতে চাই যে আপনারা কি আসলেই মানে মনে করেন যে জাতীয় সঙ্গীত গাওয়া উচিত না জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেওয়া উচিত আপনারা কি আসলেই মনে করেন যে এই আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিতে গেলে আপনাদের স্লোগান দিতে হবে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নাই আপনার কি আসলেই মনে করেন যে গোলাম আজম অথবা গোলাম আজম তিনি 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 পাকিস্তান পন্থায় ছিলেন না উনিশশো সালে আপনাকে আসলেই মনে করেন এই কথাটা মানে আমরা এমনিতে শুনে থাকি যে ইসলামী ছাত্র শিবির আসলে উনিশশো একাত্তরে পরেই যারা ইসলামী ছাত্র শিবির করতেছেন তারা উনিশশো একাত্তরের আগে কারো জন্ম হয় নাই তারা আসলে একাত্তর বাংলাদেশ এসব বাস্তবতাগুলি ধারণ করেন কিন্তু ফ্যাক্ট রিমেন্টস যে যখন এইসব স্লোগান অন্য কারণে দেখা যায় এবং এবং মাহফুজের প্রতি উপদেষ্টা মাহফুজের বারবার জামায়াতের ক্ষমা চাওয়ার কথা বলেন তার রোলটা ক্লিয়ার করার কথা বলেন তখন তিনি সকলের শত্রুতে পরিণত হন এই ব্যাপারটা এরকম কেন আপনি আমাদের একটু মূলত রাজনীতিবিদদের বা রাজনৈতিক বক্তব্য রাজনৈতিক প্ল্যাটফর্মে বলাটাই শোভনীয় এটা আমার মনে করেছি দ্বিতীয়ত হচ্ছে জাতীয় সঙ্গীতের বিষয়টা তো আসছে ওনার স্ট্যাটাসের পরে গিয়ে যে বিষয়টা ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল ছাত্র সংগঠনের কিছু কর্মীরা আমরা দেখেছি জাতীয় সংগীত

জাতীয় সংগীতকে আপনি নিশ্চয়ই দেখেছেন ওইখানে আওয়ামী লীগ হওয়ার ঘোষণায় উল্লাস প্রকাশ করতে গিয়ে এবং জামায়াতের যে গোলাম আজমের ছেলে তিনি কিন্তু জাতীয় সঙ্গীত বাতিল করার কথা বলেছেন শিবিরের পক্ষ থেকে এবং জামায়াতের আমিরের যে ছেলে অস্ত ব্রিগেডিয়ার জনাব আজমি তিনি যে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের ব্যাপারেও আপনাদের মন্তব্য আমরা একটু শুনতে চাই যে তিনি বলেছেন যে কিন্তু আমরা তো আসলে সাক্ষ্য যে তিনি আসলে বাংলাদেশের পক্ষেই ছিলেন না তার পাকিস্তান পন্থা ছিল আপনি পত্রিকা দেখলেও দেখবেন আহ সবকিছুর দেখবেন যেটা অস্বীকার যে তিনি না ছিলেন না এই তার ব্যক্তিগত মতামত ব্যাপারে আমার কোনো বক্তব্য দেওয়াটা শোভনীয় নয় জাতীয় ব্যাপারে আমাদের স্ট্যান্ড ক্লিয়ার সময় ঘটনাটা একটু আমি যদি জেদ ধরি আমি যতটুকু দেখতে পেয়েছি অনলাইনে বা শুনতে পেয়েছি এখানে উপস্থিত

জাতীয় সংগীত যেহেতু সবাইকে জাতীয় সঙ্গীত একটা জানা আর কার কথা জানা আছে ইসলামী ছাত্রসিবির বাদে যারা জাতীয় সঙ্গীত উন করতেছেন এই সময় ইয়া হিসাবে মানে দল হিসাবে ইসলামী ছাত্র শিবির অনুরোধ করছে না এটা তো আমি বলি নাই ইসলামী ছাত্র শিবির যেহেতু এটা সংবিধানে রয়েছে অবশ্যই আমরা অনুরোধ করবো বাংলাদেশে সংবিধান তখন করছি সার্বভৌম থেকে অনুরোধ করছি আমি ফেসবুকে দেখতে পাচ্ছি বা বিভিন্ন লেখালেখি অনেক আগে থেকেই চলছে জাতীয় সঙ্গীত সংক্রান্ত বিষয় সুতরাং জাতীয় সঙ্গীতের ব্যাপারগুলো নিয়ে যারা আমার মনে হয় যে আমার মনে হয় যে এই ব্যাপারটা জনসাধারণ আপনি বক্তব্য পরিষ্কার আপনি মনে করেন যদি জাতীয় সঙ্গীত নিয়ে কারো কোনো আপত্তি থাকে সেই আপত্তি যদি জনগণ আপত্তি হয় সেটা যাচাই বাছাই করে এটা পরিবর্তন করাই যেতে পারে বা এটা পরিবর্তন করলে কোনো অসুবিধা নেই সেটা আমি পরিষ্কার আমি একটু জনাব মাহফুজের বক্তব্যে একটু ফিরে আসবো তার আগে আমি একটু জনাব রনি সাহায্য চাই জনাব কাছে আমি যেতেও চাই কিন্তু কিন্তু আমি শুধু এইটা একটু একটা নোটটা একটু দিয়ে রাখি এই গোলাম আজমের বাংলায় এই স্লোগানটা শাহবাগে কারা দিল আপনারা দিয়েছেন জনসাধারণ প্রথমত হচ্ছে কোনো ব্যক্তির নাম নিয়ে স্লোগান দেওয়া ইসলামী ছাত্র শিবির তার কোন দিয়েছে এরকম কোন প্রমাণ আপনি দেখতে পারবেন না আমরা কোনো ব্যক্তির কোথায় বিশ্বাস করি না দ্বিতীয়ত হচ্ছে এই বাংলা অধ্যাপক